যে সে জায়গায় গেল তাহলে আইতেই চলে যাবি। ভাই একটু তাড়াতাড়ি যা ভাই, একাতে আমি রাত কানা লোক, তারপর পেটের সমস্যা, পেটের একটু ডিফিট আছে ভাই, একটু তাড়াতাড়ি যা।
আপনি যাবেন কোনে?
যাবো ভাই, মেলা দিন পর শ্বশুর বাড়ি যাচ্ছি, শ্বশুর বাড়ি যাচ্ছি। আমি রাত কানা মানুষ ভাই, আমার একটু তাড়াতাড়ি বেলা তলা আইলো, বেলা তলা আগে যাওয়ার সাথে সাথে আমি চোখে দেখব না ভাই। আর এই যে নদী পাড়ি দিতেছি, এ যাওয়াই তো আমার দেখতেছি। আমি একটু তাড়াতাড়ি করবে কই, আর তোর বাবু ভাই একেরে।
ভাই যাইতেইছি তো, আমি তোর মেশিন নিয়ে আছে জোরে চালাবো, বইটিয়া ঠেলতেছি।
একটু ভালো করে তাড়াতাড়ি যা ভাই,
যাইতেইছি তো ভাই,
সন্ধ্যা লেগে গেল। কোন তোর যাবো ভাই, এ না সামনে কস্তুরি বেজে গেল।
ওখান যাই তো ভাই।
না এ নে ভাই, একটু টাইনা যা তো, আমার এখানে জুলুম হয়ে আছে, আমার যে পায়খানা চাপ দিছে ভাই।
যাবেন কোনে ভাই? যাবেন কোনে?
আর কইলামই তো শ্বশুর বাড়ি যাবে, যে পায়াও গেছি, রাত সন্ধ্যা লাগলে আমি চোখে দেই না তো, কয়াই নৌকায় উঠছি, বারার বেলা ঠিকই নিবেনি তুমি।
ভাই যাইতেইছি তো, দিচ্ছি দিচ্ছি ভাই, ভাই ঠেকা দিচ্ছি ভাই, রন ভাই ঠেকা দিচ্ছি, ঠেকা দিচ্ছি,
হ্যাঁ এ কথা কইলে হরি তো বেশি হয়ে যাবে নি, তুমি নৌকো আলো হয়ে গেছাও একেবারে। যে যে সামনে এখানে নামা দে তুই, এই যে এখানে ঠেকা দে।
দিচ্ছি ভাই, এই যে ঠেকা দিচ্ছি, এই পায়া গেছি, পুরাই পায়া গেছি ভাই, ঠেকা দিচ্ছি রন।
আমি আমার আর ইস, আমার আর জুলুম ঠিকতেছে।
আচ্ছা ভাই রন, এই যে পুরাই পায়া গেছি
শোন ভাই, এইরকম বিপদে কল মানুষ কমই পড়ে।
ভাই। আমি তো মেশিন না ভাই, আমি তো বইটে টানতেছি ভাই,
পায়খানা চাপ দিলে যে কিরম ঠেকে তা যার চাপ দিছে সেই জানে।
আমি তো মেশিন না ভাই, বইটা ঠেলতেছি, এই যে পায়া গেছি ভাই, রন রন একটু দেরি করেন ভাই, পায়া গেছি,
তুই এই যে হেনে নামা দে, তো ওই যে ওখানে নামান লাগবি না, তুই হেনে নামা দে, আমি এই রাস্তা দিয়ে চলে যাবো নি শ্বশুর বাড়ি।
দিচ্ছি ভাই রন,
তুই অত ই করিস না, আমি এই রাতকানা মানুষ ভাই, আমি এই যে হেন দিয়া এই উঠে চলে যাবো নি, অত দূর দিয়ে আমার ওই রোড দিয়ে যাওয়া লাগবি না। তুই আমাকে ওই সামনে টেকা দে তাড়াতাড়ি, আমার জুলুম এসে আছে কইলে।
দিচ্ছি ভাই, রন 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 রন, এই তো পরে পায়া গেছি ভাই।
তোর নৌকায় ওঠাই তো আমার ভুল, নৌকায় যে উঠলে এইরকম কায়দা করবো তাকে আমি জানি।
নামেন ভাই, নামেন নামেন, পায়া গেছি ভাই, নামেন নামেন,
তাড়াতাড়ি দিয়েছে, তাড়াতাড়ি
তাড়াতাড়ি নামেন ভাই,
এই যে টেহা টোলে ধর,
দেন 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 ভাই, নামেন নামেন, তাড়াতাড়ি নামেন।
একটু ভাড়াই লিলু খালি বাবু। এই তো আচ্ছাই এনে নামা।
কে রে? এটা তো দেই নাই, আমার গু আইটেই যায়। এটা তো কোনো জিনিস দেই নাই। খুব সুবিধা হইল, যে সে জায়গায় গেলাম তাহলে আইটেই চলে যাবি। বাহ, এটা তো আমি কোনো দিন দেই নাই যে আমার গু আইটে যায়। কি রে? আশ্চর্য কথা রে।